নলেন গুড়ের মাখা সন্দেশ আমার আজকের রেসিপি। ঘরে থাকা খুব সাধারণ কিছু জিনিস দিয়েই এই মাখা সন্দেশটি বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। আর বাড়িতে বানানো জিনিস যেমন ভেজালবিহীন হয়, সেই রকম তো দোকানে সহজে পাওয়া যায় না। একদিন বানিয়ে দেখবেন ভালো লাগবে। ছোট ছোট কিছু টিপস সহ এই সন্দেশ বানানোর রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব আপনাদের। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আসুন তাহলে শুরু করি। সন্দেশ বানানোর জন্য যেটা প্রধান উপকরণ ছানা, সেটা আমি বাড়িতেই তৈরি করে নেব। এখানে আমি 1.5 লিটার পরিমাণ ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। মানে ছোট ছোট জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। ছানা বানাতে কিন্তু এই সন্দেশে ছানা বানাতে ফুল ফ্যাট মিল্কই ব্যবহার করতে হবে। এবার এই দুধটা যখনই ফুটে উঠবে আমি ফ্লেমটাকে একেবারে সিমে করে দেব আর 1:1 রেশিওতে ভিনিগার ও জল মিশিয়ে নিয়ে সেই ভিনিগারের জল দিয়ে আমি ছানা কেটে নেব। আপনারা দই দিয়েও ছানা কাটতে পারেন, লেবুর জল দিয়েও ছানা কাটতে পারেন, যেটা ভালো লাগবে বা যেটা আপনার হাতের কাছে থাকবে সেটা দিয়েই ছানাটা কেটে নেবেন। তবে খেয়াল রাখতে হবে ছানাটা যেন নরম হয়, সফট ছানা লাগবে। সন্দেশ বানাতে যদি ছানাটা শক্ত হয়ে যায় না, তাহলে কিন্তু সেই সন্দেশ ভালো হবে না। এবার এরকম একটা ছাঁকনির মধ্যে পাতলা সুতি কাপড় দিয়ে ছানাটাকে আমি ছেঁকে নেব এবং ওপর থেকে ঠান্ডা জল দিয়ে ছানা ধুয়ে নেব। যখনই আমরা ছানা দিয়ে ঘরে কোনো মিষ্টি বানাবো, সেই ছানা কিন্তু অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তরকারি রান্না করতে গেলে কিন্তু এই ধোয়ার প্রসেসটা না করলেও চলে। ছানা ধুয়ে না নিলে ছানার থেকে ভিনিগারের গন্ধ বা লেবুর গন্ধ আসবে, তখন কিন্তু মিষ্টি খেতে ভালো লাগবে না। একটু কিছুক্ষণ পরে যখন ছানাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তখন ছানাটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। ছানার থেকে চেপে চেপে খুব বেশি করে যে জল ফেলে দিতে হবে বা পুরো জলটা নিংড়ে দিতে হবে তা কিন্তু না, একটু জল থাকলেও কোনো অসুবিধে নেই। এইভাবে হাতের সাহায্যে ছানাটাকে ডলে ডলে ভালো করে মেখে নেব। ভালো করে মাখবো, তবে একেবারে যে প্লেন করে ফেলতে হবে তা নয়। হ্যাঁ, সন্দেশ বানানোর পরে যদি একটু দানা দানা থাকে তাহলে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগে। ছানাটা মেখে নিয়ে এবার এই ছানাটাকে আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এই ছানার মধ্যে আমি দেব পরিমাণ করে কিছুটা খেজুর গুড়। যেহেতু নলেন গুড়ের মাখা সন্দেশ সেই জন্য আমি খেজুর গুড়ই দেব, তবে মিষ্টিটা কিন্তু কম দিতে হবে। মাখা সন্দেশে খুব বেশি মিষ্টি হলে সেটা ভালো লাগে না। আর দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ।
এবার 1 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করে এই উপকরণগুলো আমি হাত দিয়ে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে যে মাখতে হবে তা নয়, একটু মিশিয়ে নিলেই হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। হালকা হাতে সব কিছু মিশিয়ে নিয়ে এবার চলে যাব সন্দেশটা বানাতে। এখানে একটা ননস্টিকের প্যান নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে এইভাবে প্রথমে কোটিং করে নিলে না সন্দেশ বানানোর সময় মিশ্রণটা প্যানের নিচে আটকে যাওয়ার ভয় থাকবে না। এবার আমি যে মেখে নিলাম ছানা, গুঁড়ো দুধ আর খেজুর গুড় দিয়ে দুধ দিয়ে সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ অনেকটা সময় ধরে এটাকে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগবে এই সন্দেশটা তৈরি হতে। যেহেতু দুধ দেওয়া হয়েছে, খেজুর গুড় দেওয়া হয়েছে, একটু সময় লাগবে এটা টানানো হতে। প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করে নেওয়ার পরে বা জাল করে নেওয়ার পরে এখন কিন্তু আমার সন্দেশটা প্রায় তৈরি হয়ে এসেছে। এটা কিন্তু খুব বেশি ড্রাই করা যাবে না, একটু লিকুইডই বা একটু যখন নরম থাকবে তখনই ফ্লেমটাকে অফ করে দিতে হবে, কারণ মাখা সন্দেশ কিন্তু একটু নরম নরম খেতেই ভালো লাগে। এবার একটা এরকম পাত্রের মধ্যে আমি ঘি লাগিয়ে আমি এই সন্দেশের মিশ্রণটাকে ঢেলে দেব এবং ফিরে আসবো আবার এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটার কালার অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। আপনি ছোট ছোট পিস করে সন্দেশের শেপেও কেটে নিতে পারেন, অথবা এইভাবে চামচ দিয়ে কেটে কেটেও সার্ভ করতে পারেন, সেটাও ভালো লাগবে। এটা কিন্তু একটু নরম রাখতে হবে, এটা মাথায় রাখবেন বা মনে রাখবেন, এই পাকটা, সন্দেশের পাকটা যেন খুব বেশি টাইট না হয়। তৈরি হয়ে গেল মাখা সন্দেশ। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।